ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব ষষ্ঠ শ্রেণীর অধ্যায় 1, স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের অধ্যায়ের 10 নম্বর পৃষ্ঠা অনুশীলনী 1.2। একে বলা হয়েছে 30 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। তাহলে এখন আমরা কি করব, 30 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখে ফেলবো। এক দিয়ে আমি লিখে ফেলেছি 30 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো। মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে এক আর ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। 30 থেকে শুরু করতে বলা হয়েছে। 30-এর পরে হচ্ছে কত? 31। 31কে 1 আর 31 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। 31-এর পরে হচ্ছে কত? 37। 37-এর পরে হচ্ছে কত? 41। 41-এর পরে 43। 43-এর পরে হচ্ছে 47। 47-এর পরে হচ্ছে কত? 53। 53-এর পরে হচ্ছে আমার 59। 59-এর পরে হচ্ছে আমার 61। 61 পরে হচ্ছে আমার 69। তাহলে 31, 37, 41, 43, 47, 53, 59, 61, 69 এই সংখ্যাগুলোকে এক আর এই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে আমার 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যা। দুই বলা হয়েছে সহমৌলিক জোড়া নির্ণয় করো। কত দেওয়া হয়েছে? 27 54, খতে দেওয়া হয়েছে 63 91, গত দেওয়া হয়েছে 189 210, গহতে দেওয়া হয়েছে 52 97। তাহলে কি করবো আমরা, আমাদের যে ক খ গ গ ঘ মধ্যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে এই সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো সহমৌলিক জোড়া তা নির্ণয় করে নিব। ক দিয়ে আমি লিখে ফেলেছি 27 54। এখন কি করবো, আমি সহমৌলিক জোড়া কিনা তা নির্ণয় করে নিব। তার জন্য আমাকে প্রথমে 27 এবং 54 এর গুণনীয়ক বের করতে হবে। তাহলে এখানে প্রথম দেওয়া আছে 27, আমি কি করবো, 27-এর গুণনীয়ক বের করব। এখানে গুণনীয়ক বের করার জন্য কিন্তু অনেকগুলো নিয়ম আছে। আমি এখানে কি করব, ভাগের নিয়মটা ব্যবহার করব। তাহলে আমি 27কে এমন সংখ্যা দিয়ে ভাগ দিব যার ভাগশেষ আমার কি হবে 0। তাহলে যদি 27কে আমি 1 দিয়ে ভাগ দিই আমার কত হবে, 27 একে 27 হবে। বাকি নিয়মগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তাহলে একের পরে হচ্ছে কত 2, 27কে যদি আমি 2 দিয়ে ভাগ দিই আমার কিন্তু ভাগ যাবে না, কারণ 2 দিয়ে 27 ভাগ যায় না। 2 এর পরে হচ্ছে 3, 3 দিয়ে আমার 27কে ভাগ যাবে। 3 দিয়ে ভাগ দিলে কত হবে আমার 9, কারণ 3 নং 27। 3-এর পরে হচ্ছে কত 4, 4 দিয়ে 27কে ভাগ যাবে না। তাহলে এখন আমি কত ভাগ দিব, এখানে ভাগফল কত বের হয়েছিল 9 3-এর পরে, তাহলে 3-এর পরে 9 দিয়ে আমার ভাগ যাবে। তাহলে কি করবো, 27কে আমি 9 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত 3, 9 পরে হচ্ছে 27, তার মানে হচ্ছে 27কে আমরা 27 দিয়ে ভাগ যাবে, তাহলে 27কে 27 দিয়ে ভাগ দিলে ভাগফল কত 1। তাহলে 27 এর গুণনীয়ক হচ্ছে আমার 1 3 9 27। বা আমরা কি করতে পারি, গুণ করে বের করতে পারি। দেখো তাহলে প্রথমে কি করবো, আমি একের সাথে এমন সংখ্যা গুণ দিব যে সংখ্যা গুণ দিলে গুণফল আমার কত হতে হবে 27। তাহলে একের সাথে যদি 27 গুণ দিই 27 একে 27ই হবে। তারপর আমি এখানে কত নিয়েছি 3, যদি আমি তাহলে কি করবো, 3-এর সাথে কত গুণ দিলে 27 হবে? 9, কারণ এখানে ভাগফল আমার কত বের হয়েছিল? 9। 3-এর সাথে 9 গুণ দিলে 3 নং কত? 27। 3-এর পরে হচ্ছে কত? 9। তাহলে 9-এর সাথে কত গুণ দিলে 27 হবে আমার? 3 গুণ দিলে 3 নং কত? 27। 9 পর হচ্ছে কত? 27। তাহলে 27-এর সাথে কত গুণ দিলে আমার 27 হবে? 1 গুণ দিলে 27 একে 27। তাহলে যদি আমরা ভাগ করি, ভাগ করলে আমাদের ভাগশেষ কিন্তু শূন্য থাকতে হবে। আর যদি আমরা গুণ করে বের করি তাহলে গুণফল আমাদের কত হতে হবে? 27। আমাদের আরেকটা নিয়ম আছে, আমি তোমাদেরকে ওই নিয়মে দেখিয়ে দিচ্ছি। কি করবো, 27 লিখে ফেলবো। তাহলে 27-এর মধ্যে আমার কয়বার যাবে? প্রথমে একবার। তাহলে এখানে প্রথমে আমি 1 লিখে ফেলবো। একের সাথে আমি কি করব? 3 গুণ দিব। এর সাথে 3 গুণ দিলে 3 একে 3 হবে। তাহলে 3-এর সাথে কত গুণ দিলে আমার 9 হবে? আমার কত ছিল? 1, আমি 1 লিখে ফেলেছি। তারপর আছে কত? 3, আমি 1 আর 3 লিখে ফেলেছি। একের সাথে 3 গুণ দিলে 3 একে 3 হবে। তারপর আছে কত? 9। তাহলে 3-এর সাথে কত গুণ দিলে 9 হবে আমার? 3 গুণ দিলে 3 তিরিকা কত? 9। তাহলে 9 পর আছে কত? 27। এখানে 3-এর সাথে 3 গুণ দিলে কত হয়? 9। তাহলে 9-এর সাথে কত গুণ দিলে আমার 27 হবে? 3 গুণ দিলে। তাহলে এখানে আমি 3 লিখে ফেলবো। তার মানে হচ্ছে আমার গুণ দিলে কিন্তু গুণফল কত হবে? 27। দেখো তাহলে আমি তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। 1 সাথে 3 গুণ দিলে 3 একে 3, 3-এর সাথে 3 গুণ দিলে 3 তিরিকা 9, 9 সাথে 3 গুণ দিলে 3 নং 27। তাহলে তোমরা যদি চাও ভাগ করে বের করতে পারো গুণনীয়কগুলো, বা গুণ করে বের করতে পারো সংখ্যাগুলোর পরস্পরের মধ্যে গুণ করো, গুণফলের মাধ্যমে তা বের করে নিতে পারো যে 27 গুণনীয়কগুলো কি হবে। তাহলে এখানে 27 গুণনীয়ক হচ্ছে আমরা যদি বলি 1 3 9 27, যদি আমরা গুণ অথবা ভাগ পদ্ধতিতে নেই। আর যদি আমরা এভাবে পরস্পর সংখ্যার মধ্যে গুণ করে নেই তাহলে গুণনীয়ক হচ্ছে আমার 1 3। এখন আমি 54 এর গুণনীয়ক বের করব। লিখে ফেলবো আমি 54। তাহলে কি করব, 54কে যদি আমি ভাগ দিই 1 দিই, তাহলে ভাগফল কত হবে? 54কে 54, একের পরে হচ্ছে কত? 2। তাহলে যদি আমি 54কে 2 দিয়ে ভাগ দিই, ভাগফল কত হবে আমার? 27। এরপরে হচ্ছে 3। যদি আমি 54কে 3 দিয়ে ভাগ দিই, ভাগফল কত হবে আমার? 18। 3-এর পরে হচ্ছে কত? 4। যদি আমি 54কে 4 দিয়ে ভাগ দিই, আমার কিন্তু ভাগফল যাবে না, কারণ 54কে 4 দিয়ে ভাগ যাবে না। 4-এর পরে হচ্ছে 5, 5 দিয়ে 54কে ভাগ যাবে না। 5-এর পরে হচ্ছে 6, 6 দিয়ে 54কে ভাগ যাবে। কারণ আমি এমনভাবে ভাগ দেবো যাতে বাক্সে আমার কি হবে? শূন্য। তাহলে 6-এর মধ্যে 54 কয়বার যাবে আমার? 9 বার। 6 পরে 7 দিয়ে যাবে না, 8 দিয়ে যাবে না, 9 দিয়ে যাবে। 9 দিয়ে গেলে কত হবে? 6। সেখানে আমি লিখতে পারি 54 ভাগ হচ্ছে কত? 9, ভাগফল কত? 6। 9 পরে হচ্ছে কত? 18। তাহলে 54কে আমার 18 দিয়ে ভাগ যাবে, ভাগ দিলে কত হবে আমার? 3। 18 পরে হচ্ছে 27। তাহলে 54কে আমার 27 দিয়ে ভাগ যাবে। যদি 27 দিয়ে ভাগ দিয়ে ভাগফল কত হবে? 2। 27-এর পরে হচ্ছে 54। তাহলে 54কে আমি 54 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত হবে আমার? 1।
তাহলে এখানে দেখো আমি ভাগের মাধ্যমে বের করেছি, তোমরা চাইলে গুণও করতে পারো, আর তোমরা কি করতে পারো সংখ্যাগুলোর মধ্যে পরস্পর গুণ দিয়ে গুণফলের মাধ্যমেও গুণনীয়ক বের করে নিতে পারো। এখানে আমি যে সংখ্যাগুলো ভাগ দিয়েছি এই সংখ্যাগুলো হচ্ছে কি আমার গুণনীয়ক। যদি আমি গুণ দিই তাহলে কিন্তু আমার এই সংখ্যাগুলো গুণনীয়ক হবে, তাই আমার গুণনীয়ক, তাহলে আমরা গুণ দিয়ে বের করবো না, কারণ ভাগের যে সংখ্যা হবে আমার গুণনীয়ক, গুণের ক্ষেত্রে আমার একই সংখ্যা হবে গুণনীয়কগুলো। কি করবো আমি 54 সংখ্যা বিশ্লেষণের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিব। তাহলে প্রথমে হচ্ছে কত 1, একের সাথে আমি কত গুণ দিব 2, 2 গুণ দিলে 2 একে 2 হবে। তারপর হচ্ছে কত গুণ দিব 3, কারণ দেখো 2 একে 2, 3 দুগুণে কত 6 বের হয়েছে, হবে না। পরে কত হচ্ছে 18। তাহলে এখানে দেখো আমি প্রথমে 2 এর সাথে 1 গুণ দিয়েছিলাম, 2 একে 2, 2 এর সাথে 3 গুণ দিলে 3 দুগুণে 6, 6 সাথে 3 গুণ দিলে হচ্ছে কত 18। তাহলে এখানে কিন্তু আমার 18 চলে এসেছে। তাহলে 18-এর সাথে কত গুণ দিলে আমার 27 হবে তা কিন্তু বের করা যাবে না। তাহলে এখানে সর্বশেষ সংখ্যা হচ্ছে কত 54। তাহলে 18-এর সাথে কত গুণ দিলে আমার 54 হবে 3 গুণ দিলে। তাহলে এখানে দেখো যদি আমি একের সাথে 2 গুণ দিই, 2 এর সাথে যদি 3 গুণ দিই এবং গুণ 2 আর 3 গুণফলের সাথে যদি 3 গুণ দিই, আবার ওই গুণফলের সাথে যদি 3 গুণ দিই, 1 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 3 দিই, তাহলে কিন্তু আমার গুণফল কত হবে 54। তাহলে 54 গুণক হচ্ছে কত আমার 1 2 3। তাহলে এখন আমি কি করব, আমার এই সংখ্যাগুলো সহমৌলিক সংখ্যা কিনা তার জন্য আমার সাধারণ গুণনীয়ক বের করতে হবে। আমি লিখে ফেলেছি 27 এবং 54 সাধারণ গুণনীয়ক, যে গুণনীয়কগুলো আমার মিলবে ওগুলো হচ্ছে কি আমার সাধারণ গুণনীয়ক। তাহলে তোমরা যদি চাও এই ভাগফলের যে মানগুলো বের হয়েছে বা গুণফলের যে মানগুলো বের হয়েছে এবং এখানে যে সংখ্যাগুলো পরস্পর গুণ দিয়ে বের করেছিলাম এগুলো যে কোনো একটা থেকে তুমি গুণনীয়ক ধরে নিতে পারো। তাহলে আমি কি করব, আমি যে সংখ্যাগুলো পরস্পর গুণ দিয়ে 27 বের করেছিলাম এই সংখ্যাগুলোর মধ্যে থেকে ধরে নিব। তাহলে এখানে দেখো আমার কত দেওয়া আছে 1 আর 3, তাহলে 27 এখানে দেওয়া আছে আমার 1 আর 3, 54 এখানে দেখো কিন্তু আমার 1 আর 3 দেওয়া আছে। তাহলে এখানে যেহেতু দুইটাতে 1 আর 3 দেওয়া আছে তাহলে 1 আর 3 হচ্ছে কি আমার সাধারণ গুণনীয়ক। তাহলে এখানে আমি লিখে ফেলবো 1 আর 3। এখানে যেহেতু আমার সাধারণ গুণনীয়ক 1 আর 3, আমাকে বের করতে বলা হয়েছিল সহমৌলিক জোড়া কিনা, তাহলে কিন্তু আমার 27 এবং 54 সহমৌলিক জোড়া নয়, কারণ সহমৌলিক জোড়া হতে হলে আমার সাধারণ গুণনীয়কের শুধু 1 হতে হবে, 1 ছাড়া অন্য কোনো সংখ্যা থাকবে না। এখানে যেহেতু 1 ছাড়া অন্য সংখ্যা আছে 3, তাহলে 27 এবং 54 সহমৌলিক সংখ্যা নয়। তাই আমি লিখে দিব সুতরাং 27 এবং 54 সহমৌলিক জোড়া নয়। কর উত্তর বের করা শেষ। খ দিয়ে আমি লিখে ফেলেছি 63 এবং 91। এখন আমি কি করব, এই জোড়াগুলো সহমৌলিক কিনা তা নির্ণয় করে নেব, তার জন্য আমাকে গুণনীয়ক বের করতে হবে। তাহলে প্রথমে আমি 63 গুণনীয়ক বের করবো। তাহলে 63কে যদি আমি 1 দিয়ে ভাগ দিই তাহলে ভাগফল কত হবে আমার 63কে 63 হবে। একের পরে 2, 2 দিয়ে 63কে ভাগ যাবে না, 2 এর পরে হচ্ছে 3, 3 দিয়ে যাবে, 3 দিয়ে নিলে কত হবে আমার 21, 3-এর পরে 4, 4 দিয়ে 63কে যাবে না, 5 দিয়েও যাবে না, 6 দিয়েও যাবে না, তাহলে কত দিয়ে যাবে আমার 7 দিয়ে, 7 দিয়ে গেলে কত হবে আমার 9।
সাতের পরে হচ্ছে 8, 8 দিয়ে যাবে না, 9 দিয়ে যাবে। কি করবো আমি 63কে এখন 9 দিয়ে ভাগ দিব, 9 দিয়ে ভাগ দিলে ভাগফল কত হবে 7, 9 পরে হচ্ছে 21। তাহলে কি করবো 63কে আমি 21 দিয়ে ভাগ দিব, 21 দিয়ে ভাগ দিলে ভাগফল কত 3, 21-এর পরে হচ্ছে 63, তাহলে 63কে আমি 63 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত হবে আমার 1। তাহলে 63 এর গুণক হচ্ছে আমার 1, 3, 7, 9, 21, 63। আমি যদি গুণ করে বের করতে চাই তাহলে আমি কি করবো, এখন গুণ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রথমে আমি 1 থেকে শুরু করবো, 1-এর সাথে 63 গুণ দিলে কত হবে আমার 63 থেকে 63 হবে। একের পরে 2, 2 দিয়ে কিন্তু যাবে না, আমার কত দিয়ে গেছে 3 দিয়ে, তাহলে 3 দিয়ে আমি কি করব 21কে গুণ দিব, কারণ ভাগফলের সাথে যদি আমি সংখ্যা দিয়ে গুণ দিই তাহলে কি হবে আমার 63 বের হবে। 3-এর পরে হচ্ছে 7, তাহলে সাথে সাথে কত গুণ দিলে 63 হবে 9, 9 গুণ দিলে কত হবে আমার 63, 7-এর পরে হচ্ছে কত 9, তাহলে 9-এর সাথে আমি 7 গুণ দিলে কত হবে আমার 63, 9 পরে হচ্ছে 21, তাহলে 21-এর সাথে কত গুণ দিলে 63 হবে 3 গুণ দিলে। 21-এর পরে হচ্ছে কত 63, তাহলে কি করবো আমি 63 দিয়ে গুণ দিব, 63-র সাথে কত গুণ দিলে আমার 63 হবে 1 গুণ দিলে তাহলে 63 হবে। তাহলে এখানে দেখো ভাগ দিলে আমার যে সংখ্যাগুলো বের হয় গুণ দিলেও এখানে গুণ দিলেও কিন্তু আমার একই সংখ্যা বের হয়। এখন আমি কি করব অন্য নিয়মে তোমাদেরকে দেখিয়ে দেবো। তাহলে এখানে আমি 63 লিখে ফেলি। প্রথমে হচ্ছে কত 1, একের সাথে কত গুণ দিব আমি 3 গুণ, এখানে 1 3 চলে গেছে, 3-এর পরে হচ্ছে কত 7, 7 দিয়ে কিন্তু কোনো সংখ্যা গুণ দিলে হবে না, তাহলে 7-এর পরে হচ্ছে কত 9, 3-এর সাথে কত গুণ দিলে 9 হবে আমার 3, কারণ 3 একে 3, 3 3 কত 9, গুণফল কত হয় 9। এখন কি করবো আমার সর্বশেষ সংখ্যা হচ্ছে 63, তাহলে 9-এর সাথে কত গুণ দিলে 63 হবে আমার 7 গুণ দিলে, তাই গুণ 7 লিখে ফেলবো। তাহলে দেখো একের সাথে 3 গুণ দিলে 3 একে 3 হবে, 3-এর সাথে 3 গুণ দিলে 3 তিরিকা 9, 9-এর সাথে 7 গুণ দিলে তাহলে আমি কি করতে পারি 63 গুণনীয়ক এখানে যে ভাগ বা গুণের মাধ্যমে সংখ্যা বের করেছি এখান থেকে ধরে নিতে পারি, বা 63 বের করার জন্য যে সংখ্যাগুলো পরস্পরের মধ্যে গুণ দিয়েছিলাম এই সংখ্যাগুলো থেকে গুণনীয়ক ধরে নিতে পারি। আমার 63 গুণনীয়ক বের করা শেষ, এখন কি করবো আমি 91 এর গুণনীয়ক বের করবো। তাহলে লিখে ফেলেছি 91, এখন কি করবো আমি 91কে ভাগ দিয়ে ভাগফল বের করে নেবো। 1 দিয়ে ভাগ দিলে কত হবে 91 একে 91, একের পরে হচ্ছে কত 2, 2 দিয়ে 91 যাবে না, 3 দিয়েও যাবে না, 4 দিয়েও যাবে না, তাহলে কত দিয়ে যাবে আমার 7 দিয়ে, 7 দিয়ে গেলে কত হবে আমার 13, তাহলে 7-এর পরে কত দিয়ে যাবে আমার 13 দিয়ে সংখ্যা ছাড়া যাবে না। কি করবো আমি 91কে এখন 13 দিয়ে ভাগ দিব, 13 দিয়ে ভাগ দিলে কত হবে ভাগফল 7, তারপরে হচ্ছে কত 91, তাহলে এখন আমি 91কে 91 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে কত হবে আমার 1। তাহলে 9 গুণক হচ্ছে আমার 1, 7, 13, 91। আমি যদি গুণ দিই আমার কিন্তু এই গুণনীয়কগুলো বের হবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একের সাথে 91 গুণ দিলে কিন্তু 91 91 হবে, আবার সাথে সাথে 13 গুণ দিলে 91 হবে, তারপর আমি কি করবো, 13-র সাথে আবার 7 গুণ দিব, 7 গুণ দিলে কত হবে আমার 91। তারপর আমি 91-এর সাথে 1 গুণ দিব, গুণ দিলে আমার কত হবে 91। বা যদি আমি সংখ্যাগুলো বিশ্লেষণের মাধ্যমে বের করতে চাই তাও বের করতে পারবো। তাহলে কি বলবো 91 সমান 1 গুণ হচ্ছে কত 7, তাহলে 7 একে 7 হবে, সাথে সাথে কত গুণ দিলে আমার 91 হবে 13 গুণ দিলে, তাহলে এখানে লিখে ফেলবো 13, কারণ 7 একে 7, 7 সাথে 13 গুণ দিলে কত হবে আমার 91, তাই এখানে আমার হবে কত 1 গুণ 7 গুণ 13। তাহলে এখন আমি কি করব, 63 এবং 91 এর সাধারণ গুণনীয়ক বের করব। তোমরা যদি ইচ্ছা আমি যে যে ভাগের মাধ্যমে যে মানগুলো বের করেছি আবার যে সংখ্যাগুলো গুণ দিয়েছি এখানে সংখ্যাগুলো পরস্পর গুণ দিয়েছিলাম, এই সংখ্যাগুলোর মধ্য থেকে তুমি কি করতে পারো সাধারণ গুণনীয়ক ধরতে পারো। যদি তুমি ভাগের মাধ্যমে গুণের মাধ্যমে ধরো তাহলে এখানে আমার কত হয় দেখো, এখানে 1 আছে, এখানে আমার কত আছে 7, 63 এখানে আমার 1 আর 7, গুণের এখানে দেখো আমার কিন্তু 1 আর 7 আছে, 91 এখানে নেই, তাহলে দেখো এখানে আমার 1 আর 7 আছে, 1 আর 7 ছাড়া আর কোনো সংখ্যা কিন্তু মিলে না। তাহলে যদি আমি ভাগ বা গুণের মাধ্যমে ধরি তাহলে এখানে কত ধরবো আমি 1 আর 7, আর যদি সংখ্যা বিশ্লেষণের মাধ্যমে ধরি তাহলে কিন্তু এখানে আমার কত হবে 1 আর 7, আর 63 এখানে আমার 1 আর 7 আছে, আবার 91 এখানে কিন্তু আমার 1 আর 7 আছে। তাহলে এখানে সাধারণ গুণনীয়ক হচ্ছে আমার 1 আর 7, আমি লিখে ফেলবো 1 আর 7। এখন আমাকে বের করতে বলা হয়েছিল এই সংখ্যাগুলো জোড়াগুলো সহমৌলিক কিনা। সহমৌলিক হবে তখনই যখন সাধারণ গুণনীয়ক 1 ছাড়া আর কোনো সংখ্যা হবে না। এখানে যদি 1 ছাড়া আরো একটা সংখ্যা আছে কত 7, তাহলে এটা আমার সহমৌলিক জোড়া নয়। লিখে দিব সুতরাং 63 ও 91 সহমৌলিক জোড়া নয়। খর উত্তর বের করা শেষ। গদে লিখে ফেলেছি 189 210। এখন কি করবো আমি সংখ্যাগুলো সহমৌলিক জোড়া কিনা তা বের করবো। তাহলে প্রথমে আমাকে গুণনীয়ক বের করতে হবে। তাহলে আমি প্রথমে 189 গুণনীয়ক বের করবো। যদি 189কে আমি 1 দিয়ে ভাগ দিই, ভাগফল কত হবে 189। এরপর হচ্ছে কত 2, 2 দিয়ে আমরা 189কে ভাগ যাবে না। এরপরে হচ্ছে কত 3, তাহলে 189কে আমি 3 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত হবে আমার 63। এরপরে হচ্ছে 4, 4 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে না, কত দিয়ে যাবে 7 দিয়ে। 189কে আমি 7 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত হবে আমার 27। 7-এর পরে হচ্ছে কত আমার 9 দিয়ে যাবে, মানে 189কে যদি আমি 9 দিয়ে ভাগ দিই তাহলে ভাগফল কত হবে আমার 21। 9 পরে কত ভাগ যাবে, 9 পরে আমার 21 দিয়ে ভাগ যাবে, 27 দিয়ে, 63 দিয়ে, 189 দিয়ে ভাগ যাবে। যেহেতু আমি এই সংখ্যাগুলো একবার ভাগ দিয়ে পেয়েছিলাম তাহলে আমি কি করব আর ভাগ দিয়ে বের করবো না, কারণ 21 দিয়ে ভাগ দিলে ভাগফল আমার কত হবে 9, 27 দিয়ে ভাগ দিলে 7 হবে, 63 দিয়ে ভাগ দিলে 3 হবে, 189 দিয়ে ভাগ দিলে 1 হবে। যেহেতু এখানে আমার ভাগফলগুলো দেওয়া হয়ে আছে তাহলে কি করবো আমি আর সংখ্যাগুলো লিখবো না। তাহলে আমার ভাগের মাধ্যমে শেষ যদি আমি গুণ করে বের করতে চাই তাহলে দেখো একের সাথে আমার 189 গুণ দিলে কত হবে 189। একের পরে 3, 3-এর সাথে কত গুণ দিব 63, 63 গুণ দিলে কত হবে আমার 189।
3-এর পরে হচ্ছে 7, 7-এর সাথে কত গুণ দিব? 27, 27 গুণ দিলে কত হবে? 189। 7-এর পরে হচ্ছে 9, 9-এর সাথে 21 গুণ দিলে কত হবে আমার? 189। তাহলে আমি কি করতে পারি? ভাগের মাধ্যমে বা গুণের মাধ্যমে বের করতে পারি গুণনীয়ক, বা আমি সংখ্যা বিশ্লেষণের মাধ্যমে বের করতে পারি। তাহলে প্রথম হচ্ছে কত আমার? 1, একের পরে হচ্ছে কত? 3, এখানে একের পরে কত আছে আমার? 3, তাহলে 3 একে 3, 3-এর পরে হচ্ছে কত? 7 দিয়ে তো যাবো না, 3-এর পরে হচ্ছে কত? 9, তাহলে 3-এর সাথে কত গুণ দিলে 9 হবে? 3, 3 তিরিকে কত? 9, 9-এর সাথে যদি 3 গুণ দিয়ে আমার কিন্তু 21 হয় না, যদি 9-এর সাথে 3 গুণ দিয়ে 27 হয়, তাহলে এখানে কত হবে? 3, তাহলে 9-এর সাথে 3 গুণ দিব, 3 নং কত? 27, তাহলে 27-এর সাথে কত গুণ দিলে আমার 169 হবে? 7 গুণ দিলে। তাহলে এখানে কত হয়? 1 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 7, এই সংখ্যাগুলো পরস্পর গুণ দিলে কিন্তু আমার গুণফল 189 হবে। তাহলে 189 গুণনীয়ক বের করা শেষ। এখন আমি 210-এ বের করব। তাহলে 210-কে প্রথমে 1 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে 210-এ 210 হবে। একের পরে হচ্ছে কত? 2, যদি 2 দিয়ে ভাগ দেয় তাহলে ভাগফল কত হবে? 105। যদি 210-কে আমি 3 দিয়ে ভাগ দিই তাহলে ভাগফল কত হবে আমার? 70। 3-এর পরে হচ্ছে কত? 4, 4 দিয়ে 210-কে ভাগ যাবে না, তাহলে কত দিয়ে যাবে? 5 দিয়ে। তাহলে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল কত হবে আমার? 42। 5-এর পরে হচ্ছে 6, তাহলে 210-কে আমি 6 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত হবে আমার? 35। 6 পরে হচ্ছে কত? 7, তাহলে 210-কে আমি 7 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে আমার ভাগফল কত হবে? 30। 7-এর পরে হচ্ছে কত আমার? 8, 8 দিয়ে ভাগ যাবে না, 9 দিয়েও যাবে না, 10 দিয়ে যাবে। তাহলে 10 দিয়ে 210-কে ভাগ দিলে কত হবে আমার? 21। 10-এর পরে হচ্ছে কত? 14 দিয়ে ভাগ যাবে, তাহলে 210-কে আমি 14 দিয়ে ভাগ দিব, 14 দিয়ে ভাগ দিলে কত হবে আমার? 15। 14 পর কোন সংখ্যা দিয়ে ভাগ দিলে আমার ভাগ যাবে? এখান থেকে 14 দিয়ে ভাগ দিয়েছিলাম, কত হয়েছে? 15। তাহলে 14 পরে হচ্ছে 15, 15 পরে হচ্ছে 21, 21-এর পরে হচ্ছে 30, 30-এর পরে 35, 42, 70, 105, 210। এই সংখ্যাগুলো দিয়ে কিন্তু আমার 210-এ ভাগ যাবে। যদি ভাগ যায় তাহলে কি হবে আমার ভাগফল? 1 2 3 5 6 7 10 14। যেহেতু এখানে আমার একবার আমি সংখ্যাগুলো পেয়ে গিয়েছি তাহলে আমি আর ভাগ দিব না। এখন আমি যদি গুণের মাধ্যমে বের করতে চাই তাও বের করতে পারবো। তাহলে দেখো যদি 210-কে আমি 1 দিয়ে গুণ দিই তাহলে গুণফল কত হবে আমার? 210। এর সাথে আমি 105 গুণ দিই তাহলে কত হবে আমার? 210। তারপর কত হচ্ছে আমার? 3। যদি 3-এর সাথে আমি 70 গুণ দিই তাহলে কত হবে আমার? 200। 3-এর পর হচ্ছে কত? 5। তাহলে 5-এর সাথে কত গুণ দিলে আমার 210 হবে? 42 গুণ দিলে 210। 5-এর পর হচ্ছে কত? 6। তাহলে 6-এর সাথে কত গুণ দিব আমি? 35 গুণ দিলে কত হবে আমার? 210। 6 পরে হচ্ছে কত? 7। তাহলে 7-এর সাথে কত গুণ দিলে আমার 210 হবে? 30। 7-এর পরে হচ্ছে কত? 10। তাহলে 10 সাথে কত গুণ দিব আমি? 21। 21 গুণ দিলে 210 হবে। 10-এর পরে হচ্ছে 14, 14-র সাথে আমার 15 গুণ দিলে 210 হবে।
তাহলে দেখো আমি গুণ করলে যে আমার মানগুলো বের হয়, আমি যদি ভাগ করি তাহলে কিন্তু আমার একই মান বের হয়। তোমরা গুণের মাধ্যমে বা ভাগের মাধ্যমে বের করতে পারো বা সংখ্যা বিশ্লেষণের মাধ্যমে বের করতে পারো। আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তাহলে আমি দেখবো কোন সংখ্যাগুলো পরস্পর গুণ দিলে 210 হয়। তাহলে একের সাথে আমি যদি 2 গুণ দিই 2 একে 2 হবে, 2 এর সাথে 3 গুণ দিলে 3 দুগুণে 6 হবে, 6-এর সাথে যদি আমি 5 গুণ দিই 5 6 কত 30 হবে, 30-এর সাথে যদি আমি 7 গুণ দিই তাহলে কত হবে আমার 210। এখন আমি কি করব, 210 এবং 189 এর সাধারণ গুণনীয়ক বের করব। আমি লিখে ফেলেছি 189 ও 210 এর সাধারণ গুণনীয়ক। তাহলে দেখো আমরা কি করতে পারি, ভাগের মাধ্যমে যে মানগুলো বের করেছিলাম অথবা গুণের মাধ্যমে যে মানগুলো বের করেছিলাম বা আমাদের সংখ্যা বিশ্লেষণের মাধ্যমে মানগুলো বের করেছিলাম, এখান থেকে যে কোনো এক জায়গা থেকে তুমি কিন্তু সাধারণ গুণনীয়ক ধরতে পারো। যদি আমি বাঘের এখানে ধরি তাহলে সাধারণ গুণনীয়ক কত হবে আমার 1 3 7। গুণের এখানে দেখো আমার 1 3 7 আছে, আবার এখানে যে সংখ্যাগুলো বিশ্লেষণ করেছিলাম এখানে আমার 1 3 7 আছে। তাহলে 189 এখানে আমার কত হয় 1 3 7। তারপর দেখো 210 এর এখানেও কিন্তু আমার বাঘের এখানে 1 3 7 আছে, আবার গুণের এখানে দেখো আমার 1 3 7 আছে। আবার যদি আমি সংখ্যাগুলো বিশ্লেষণ এখানে দেখি এখানেও কিন্তু আমার 1 3 7 আছে। তার মানে হচ্ছে এখানে আমার 1 3 7 হবে সাধারণ গুণনীয়ক। আমি এখন কি করব, এই জোড়াগুলো আমার সহমৌলিক কিনা তা নির্ণয় করব। সহমৌলিকের নিয়ম হচ্ছে কি, আমার সাধারণ গুণনীয়ক শুধু 1 থাকবে, 1 ছাড়া অন্য কোনো সংখ্যা থাকবে না। এখানে যেহেতু 1 ছাড়া আরো 3 আর 7 আছে, তাহলে কি আমার 189 ও 210 সহমৌলিক জোড়া নয়। তাই আমি লিখে দিব সুতরাং 189 ও 210 সহমৌলিক জোড়া নয়। গড় উত্তর বের করা শেষ। গহদে লিখে ফেলেছি 52 এবং 97। আমি বের করব 52 এবং 97 সংখ্যাগুলো সহমৌলিক জোড়া নয় কিনা, তার আগে কি করতে হবে, আমাকে গুণনীয়ক বের করতে হবে। আমি প্রথমে 52 গুণনীয়ক বের করবো ভাগের মাধ্যমে। যদি 52কে আমি 1 দিয়ে ভাগ দিই 52কে 52 হবে, একের পরে হচ্ছে কত 2। যদি 52কে আমি 2 দিয়ে ভাগ দিই ভাগফল কত হবে আমার 26। দুই পরে হচ্ছে কত 3, 3 দিয়ে 52কে ভাগ যাবে না, তাহলে 3-এর পরে হচ্ছে কত 4, 4 দিয়ে ভাগ দিলে কত হবে ভাগফল আমার 13। দেখো 4-এর পরে আমার কত দিয়ে ভাগ যাবে, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, শুধু 13 দিয়ে ভাগ যাবে। যেহেতু এখানে 13 দিয়ে 52কে ভাগ দিলে ভাগফল কত হবে 4, আমি এখানে লেখাই আছে 4। আবার 26 দিয়ে যদি 52কে ভাগ দেয় ভাগফল কত হবে 2, 52 দিয়ে যদি 52কে ভাগ দেয় ভাগফল কত হবে 1। এখানে যেহেতু 1 2 4 আমার লেখা আছে, তাহলে কি করবো আমি ভাগ দিয়ে আর আলাদা করে লিখে নিব না, আমি এখান থেকে সংখ্যাগুলো ধরে নিব। এখন আমি তোমাদেরকে গুণের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তাহলে কি করবো, একের সাথে আমি কত গুণ দিলে 52 হবে, 52 গুণ দিলে 52কে 52, একের পরে হচ্ছে 2, 2 এর সাথে কত গুণ দেবো 26, 26 গুণ দিলে কত হবে 52, 2 এর পরে হচ্ছে কত 4, তাহলে 4-এর সাথে কত গুণ দিলে 52 হবে 13।
তাহলে দেখো ভাগ করলে আমার যে সংখ্যাগুলো বের হয় গুণ করলে কিন্তু আমার একই সংখ্যা বের হয়। এখন আমি কি করব, সংখ্যাগুলো বিশ্লেষণের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিব। তাহলে প্রথম হচ্ছে কত 1, একের পরে হচ্ছে কত 2, তাহলে 2 দিব। 2 এর পরে হচ্ছে কত 4, তাহলে 2 এর সাথে কত গুণ দিলে 4 হবে, 2 গুণ দিলে। 4-এর পরে হচ্ছে কত 13, 13 পরে হচ্ছে 26 আর 52। তাহলে এখানে দেখো কত হয় 2 দুগুণে 4, তাহলে 4-এর সাথে কত গুণ দিব 13, কারণ 4-এর সাথে 13 গুণ দিলে কত হবে আমার 52। এখানে কিন্তু 13 পরে আমি 26 52 লিখবো না, কারণ এখানে আমি যেহেতু 2-এর সাথে 1 গুণ দিব, 2 একে 2 হবে, 2-এর সাথে 2 গুণ দিলে 2 দুগুণে 4 হবে, 4-এর সাথে সরাসরি 13 গুণ দিয়ে আমরা কিন্তু 52 হবে। তাহলে 1 2 2 13 পরস্পরের সংখ্যাগুলো গুণ দিলে কত হবে 52। আমার 52-র গুণনীয়ক বের করা আছে, সেখানে আমি 97 বের করবো, কি ফেলবো 97। 97কে প্রথমে আমি কি করবো 1 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে 97কে 97 হবে। একের পরে আর কোনো সংখ্যা দিয়ে 97 ভাগ যাবে না, তাহলে 97 কিন্তু 97 দিয়ে ভাগ যাবে, ভাগ দিলে কত হবে 1। তাহলে এখানে 97 এর শুধু মৌলিক গুণক হচ্ছে কত 1 আর 97। যদি আমি গুণ দিই তাহলে দেখো 1-এর সাথে 97 গুণ দিব, গুণ দিলে কত হবে 97 একে 97। এখানে 1 আর 97 ছাড়া আর কোনো আমার গুণনীয়ক নেই। তাহলে আমার ভাগের মাধ্যমে আর গুণের মাধ্যমে কিন্তু একই গুণনীয়ক বের হয়। তাহলে এখন কি করবো আমি সংখ্যা বিশ্লেষণের মাধ্যমে বের করবো 97। প্রথম হচ্ছে কত 1, একের সাথে কত গুণ দিলে 97 হবে 97। তাহলে সংখ্যা বিশ্লেষণে এখানে 1 গুণ 97 হবে, গুণনীয়ক বের করা শেষ। এখন আমি সাধারণ গুণনীয়ক বের করে নিব। গুণনীয়ক ভাগের এখান থেকে সংখ্যা ধরে নিতে পারো বা গুণের এখান থেকে বা সংখ্যা বিশ্লেষণ করেছি এখান থেকে সংখ্যা ধরে গুণনীয়ক বের করতে পারো। তাহলে এখানে দেখো আমার কত আছে 1, এখানেও আমার 1 আছে, আবার এখানে দেখো আমার 1 আছে। তাহলে 97 এখানে দেখো আমার 1 আর 97 আছে। যেহেতু আমার এখানে শুধু 1 মিলে তাহলে 1 হচ্ছে কত আমার সাধারণ গুণনীয়ক। এখন আমি কি করবো এই সংখ্যাগুলো সহমৌলিক জোড়া কিনা তা বের করব। এখানে যেহেতু 1 ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাহলে এই জোড়াতে আমার সহমৌলিক লিখে ফেলবো। সুতরাং 52 ও 97 সহমৌলিক জোড়া। গহর উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।